এলো রে এলো রে খুশির লগন, খুশির লগন, ঢাকের তালে তালে নাচবে রে মন।
শুরু হয়ে গেছে উৎসবের মেজাজ, আর পুজো আসা মানে পুজোর নতুন গানে তাল মিলিয়ে আনন্দ হুল্লোড়ের সঙ্গে চলে জমিয়ে নাচ। এই পুজোর ঢাকে তালে তাল মিলিয়ে নাচার জন্য স্কাই ওয়াক এন্টারটেনমেন্টের ব্যানারে সুকমল শেঠের প্রযোজনায় পরিচালক শমীক ভাদুরী পরিচালনায় মুক্তি পেল পুজোর নতুন মিউজিক ভিডিও ঢাকের তালে তালে। সুদর্শন দাসের সুরে সঙ্গীতশিল্পী সায়ন পালের কণ্ঠে মিউজিক ভিডিওতে দেখা যাবে শুভঙ্কর, সোনালিসা, সমু, প্রারদ্ধি সিংহ সহ এক ঝাঁক তরুণ কলাকুশলীদের। সম্প্রতি বাঘাযতীনে এক স্টুডিওতে পরিচালক, প্রযোজক, কলাকুশলীদের পাশে নিয়ে হয়ে গেল এই মিউজিক ভিডিওর আনুষ্ঠানিক প্রকাশ। পরে আমাদের মুখোমুখি হয়ে তারা কি জানালেন, চলুন শুনে নিই।
পুজো মানে তো আনন্দ, উৎসব, তো আমরা সবাই উৎসবের জ্বরে গা ভাসাতে চাই। আমি কথা দিতে পারি, এই কাজটির পরিচালক হয়েছে, গানটি শোনা মাত্রই আপনাদের সকলে গাইতে ইচ্ছে করবে, নাচতে ইচ্ছে করবে এবং আমরা চাইবো এবার পুজো হোক ঢাকের তালে তালে। প্লিজ কাজটি তোমরা দেখো, আপনারা দেখবেন, যদি ভালো লাগে খুব শেয়ার করুন, পুজো প্যান্ডেলে বাজান, আশেপাশে মানুষদেরকে ভালো রাখুন।
দুর্গাপুজোর সময় প্রচুর ধরনের গান আসে, সেটা আমরা জানি, আমরা শুনছিও, কিন্তু এই গানটা যদি আমি বলি যে অন্যরকম কি আছে, তো এই গানটা আমার মনে হয় যে বাঙালির একদম মানে ওই যে আমেজের, যে ছোটবেলায় আমরা শুনেছিলাম যে ঢাকের তালে দেবের যে গান, আমাদের সকলের খুব প্রিয় দেবদা, তো দেবদার গান যে ঢাকের তালে, তো তারপর থেকে আমার মনে হয় যে এই যে গানটা, যে ঢাকের তালে তালে নাচবে রে মন, এই গানটা হয়তো ওই ওই ধরনের একটা ফ্লেভার আছে। আমি বলছি না যে সেম, একদমই না দর্শক, এটা তুমি বলো না যে একদম সেম, কিন্তু আমি বলছি যে ওই ধরনের তুমি তোমরা ওই ফ্লেভারটা পাবে। তো আহ ব্যাস এটাই আমি বলবো যে অন্যরকম বলতে যে হ্যাঁ ওই নস্টালজিক ওই ফ্লেভারটা তোমরা পাবে। তো আমার তো পার্সোনালি খুব ভালোই লেগেছে। এবার তো পুরোটাই দর্শকের উপর ডিপেন্ড করছে দর্শকের কেমন লাগছে।
ভীষণ এক্সাইটেড ছিলাম শুটিং এর সময়, কাজটা খুব ভালো মতো আমরা বের করেছি। এবার বাকিটা পুরো ডিপেন্ড করছে অডিয়েন্সদের ওপর, কারণ তারাই আমাদের কাছে আমাদের সবকিছু। তো তাদের কাছে যদি ভালো লাগে তাহলে এই কাজটা আরো হাইপ পাবে। তো আমার আমার যেটা ব্যক্তিগত এক্সপিরিয়েন্স, আমার যে টিম ছিল তারা এতটা স্বাবলম্বী ছিল, আমি কাজ করতে পেরেছি, আমি নিজের মতোভাবে কাজ করেছি, director happy।
First first time আমাকে একটা ক্রাইটেরিয়া দেওয়া হয়েছিল। কি ক্রাইটেরিয়া? সেটা হচ্ছে ভেরি ইন্টারেস্টিং, যে পুজোটা যেন কাভার আপ হয়ে যায়, লিরিক্সটা যেন এমন থাকে যে পঞ্চমী থেকে শুরু হবে, তাই তো, আর দশমী থেকে শেষ হবে।
হ্যাঁ এক্স্যাক্টলি, শেষ হবে
তো তন্ময় এত সুন্দরভাবে সেই জিনিসটা ফুটিয়ে তুলেছে তার লেখনীতে, সত্যি সেটা যথেষ্ট প্রশংসনীয়।
গানটা। গানটা আমি যখন ফার্স্ট টাইম শুনি, আমি জানতাম যে বাপিদাই গানটা করছে, তো আমি শোনার পর আমি এটাই এটাই ফিল করেছি যে গানটা মানুষে শুনবে।
এটা ভালো লাগবে শুনতে।
দুর্গাপুজোর মিউজিক ভিডিও অ্যালবামে এটা আমার ফার্স্ট কাজ, but seriously directorial team, production team, co actor, actress, D O P, choreographer সবাই দুর্দান্ত কাজ করেছে, অনেক প্যাশনেটলি কাজ করেছে। আমি খুবই হ্যাপি এবং আমি আরও হ্যাপি আছি যে আমি অ্যাজ এ অ্যাক্টর হিসেবে আমি এই মিউজিক ভিডিওতে আমি পারফরমেন্স করেছি। এবার বাকিটা আপনারা বলবেন যে কেমন লাগছে। এবং গানের ব্যাপারে আর কী বলবো, মানে গানের গানটা আমি নিজেই যখন শুনেছি, সেই মানে হয় না যে পুরোনো দিনকালে দুর্গাপুজোর ওই বাঙালি ফ্লেভারটা পাচ্ছি। তো আমার আমরা খুব মানে অনেক মজা করে অনেক খুশি হয়ে এই কাজটা করেছি।
খুব খুব মজা হচ্ছে, কারণ অসাধারণ একটি ট্র্যাকটি তৈরি হয়েছে, ট্র্যাকটার মধ্যেই এতটা এনার্জি আছে, তো গানে অটোমেটিকলি সেটাই চলে যাচ্ছে, চলে এসেছিল। এবং এত সুন্দরভাবে ভিডিওস হয়েছে, এত সবাই খেটে কাজটি করেছে, তো আমি চাইবো যাতে প্রত্যেক শ্রোতারা যাতে গানটি শোনে, গানটি দেখে, এটাই কামনা করবো। দুর্গা ঠাকুর ভ্যাঙ্কুড়াকুর এলো রে সবার মা, মায়ের কাজল চোখের হাসি মুখে আছে রে কি মহিমা। ধুনুচি সাজা তোরা আমাদের পরম্পরা, মায়ের আজ হবে আগমন। এলো রে এলো রে খুশির লগন, খুশির লগন, ঢাকের তালে তালে নাচবে রে মন। এলো রে এলো রে খুশির লগন, খুশির লগন, ঢাকের তালে তালে নাচবে রে মন।
খুব ভালো লেগেছে। আমি মিউজিক ভিডিওটা যখন ফার্স্টে গানটা যখন শুধু যখন তো শুটিং হয়নি সেখান থেকে আমি পুরোটা জানি। গানটা আমার প্রথমে শুনেই ভীষণ ক্যাচি লেগেছিল, কারণ বাপিদা মানে সুদর্শন দা, এর আগেও আমরা দুজন একটা মিউজিক ভিডিও করেছিলাম, সেটাতেও উনি পুরো কম্পোজটা করেছিলেন, গানও গেয়েছিলেন তোর সাথে বলে। তো ওই মিউজিক ভিডিওটা থেকেই আমার বাপিদার সাথে পরিচয় হয়েছে, এত সুন্দর গলা। তো যখন প্রথমে গানটা শুনি, তারপরে যখন ওনাদের শুটিংটা হয়, শুটিংটা আমরা দেখেছিলাম যে ও কিছু কিছু বিটিএস করে, আমি সেখানেও দেখি যে খুব ভালো, এবং এডিটটার সময় পুরোটাতেই আমি ছিলাম। তো আমি বুঝতে পেরেছি এই গানটা মানে এমনি খুব ক্যাচি, আর পুরো শুটিংটাও খুব সুন্দরভাবে হয়েছে এবং ভিডিওটা আউটপুটটাও খুব ভালো এসেছে। তো ওরা যারা যারা করেছে চারজন, প্রারব্ধি, শুভঙ্কর, সোনালিসা, সৌম্য, ওরা সবাই খুব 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 ভালো করেছে। যে মানে ডিরেকশন থেকে শুরু করে ক্যামেরা সবকিছু খুব ভালো হয়েছে, খুব সুন্দরভাবে কাজটা হয়েছে। এবং কাজটা আমার মনে হয় কাজটা পুজোতে ভীষণ রিদমিক একটা গান, ক্যাচি একটা গান, সবাই খুব দেখবে।
আমরা ভেবেইছিলাম যে আমরা প্রত্যেকের মনের মণিকোঠায় আমরা ঢুকে যাব, কিন্তু এতটা পরিমাণে যে আমাদের গানটা এইভাবে ছড়িয়ে পড়বে আমরা সেটা ভাবতে পারিনি। আমরা যতটা সাধ্য চেষ্টা করেছি ভালো করার জন্য, কিন্তু তার থেকেও মনে হয় আমাদের অনেকটাই বেটার হয়েছে। আমরা আশা করব আপনারা পুজোয় প্রত্যেকে এই গানের তালে তালে একবার করে অন্তত কোমর দোলাবেন।
পুজো মানেই ঢাক,
আমরাও চাই প্রত্যেকটা প্যান্ডেলে আমাদের গান বাজুক এবং সবাই আমাদের এই গানে নাচুক, কোমর দোলায়, আমরাও এটাই চাই।
পুজো মানেই ঢাক, ঢাক কাসর ছাড়া পুজো হয় না। আর যে তালটা হবে সে তালে দেখবেন অটোমেটিক সবারই কোমর দুলবে। পাঁচ থেকে পঞ্চাশ পর্যন্ত।
সামনে দুর্গাপুজো আছে। দুর্গাপুজো হচ্ছে বাঙালির প্রাণ। প্রত্যেক বছর আমরা এই এই পুজোর জন্য অপেক্ষা করি এবং স্কাইওয়াক এন্টারটেনমেন্ট এই পুজোর একটা ধামাকা নিয়ে এসছে। আপনারা দেখুন, ভালো থাকুন এবং শুভ শারদীয়া।